ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ জয় নিশ্চিত করেছে বাংলাদেশ। এটি প্রথমবারের মতো একাধিক ম্যাচের টি-টোয়েন্টি সিরিজে পাকিস্তানকে হারালো টাইগাররা। পাকিস্তানের এমন পারফরম্যান্সে হতাশ দেশটির সাবেক অধিনায়ক রমিজ রাজা ও কামরান আকমল। রমিজ রাজা বলেন, ম্যাচ সিরিজ দুটি খুইয়েছে পাকিস্তান। বাংলাদেশকে অসংখ্য শুভেচ্ছা, আবারও পাকিস্তানকে একটা শিক্ষা দিল তারা। কঠিন উইকেটে কিভাবে ব্যাটিং-বোলিং করা উচিত সেটাই বাংলাদেশ শিখিয়েছে। বাংলাদেশের প্রশংসা করে তিনি বলেন, বাংলাদেশকে ক্রেডিট এই কারণে যে গ্যালারি পুরো ভর্তি ছিল, স্পিডও ছিল দুর্দান্ত। জাকের আলী ব্যাটিং বার্তা দিচ্ছিল যে তারা বোলিংয়ে আটকে দেবে, সেটাই হলো শেষ অবধি এবং বাংলাদেশ ম্যাচটা জিতেও গেল। পাকিস্তান দলটির প্রথম ছয় ব্যাটার আউট হয়েছেন এক অঙ্কের ঘরে। তিনি আরও বলেন, বাংলাদেশ শেষের দিকে অনেক ক্যাচ মিস করেছিল, চাপের মধ্যে এমন হতেই পারে। ফাহিম যদি আউট না হতো তাহলে পাকিস্তান জিততেও পারত, কিন্তু পাকিস্তান নিজেরাই নিজেদের জন্য ম্যাচ অনেক কঠিন করে ফেলেছে পনেরো রানে পাঁচ উইকেট হারিয়ে। দলটির এমন পারফরম্যান্সে হতাশ ধারাভাষ্য দিতে আসা রমিজ রাজা বিষয়টা মনে করিয়ে দেন। বাংলাদেশ জয়ের পিছনে দলীয় আত্মবিশ্বাসকে বড় ফ্যাক্টর হিসেবে দেখেছেন রমিজ। পাকিস্তান তিন শূন্যতে সিরিজ জিততে এসেছিল, তাই ফেভারিট ছিল, কিন্তু বাংলাদেশ সমর্থকের সামনে যেভাবে খেলেছে সেটা প্রশংসার দাবি রাখে। জাকের আলী ব্যাটিং অসাধারণ ছিল। এদিন বাংলাদেশের প্রশংসা করেন পাকিস্তানের আরেক সাবেক ক্রিকেটার কামরান আকমলও। বিশেষ করে জাকের আলীর একটি চার ও পাঁচটি ছক্কায় সাজানো ইনিংসের প্রশংসা করেন সাবেক এই উইকেট রক্ষক। আগামীকাল মিরপুরে সিরিজের তৃতীয় ও শেষ টি-টোয়েন্টি, সেই ম্যাচে জয় পেলেই পাকিস্তানকে তিন ফরম্যাটেই হোয়াইট ওয়াশ করবে বাংলাদেশ। এর আগেও ঘরের মাঠে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার অভিজ্ঞতা আছে টাইগারদের। এবার টি-টোয়েন্টি ফরম্যাটেও পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার দুয়ারে চলে এসেছে বাংলাদেশ।